রহমানির রাহিম। সম্মানিত দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আজকে দেশবাসী এবং বিশ্ববাসীকে আমি জানাতে চাই, দেশনেত্রী বেগম খালেদা জিয়া, সাবেক তিনবারের প্রধানমন্ত্রী, বিএনপির চেয়ারপারসন, আজকে বাংলাদেশে ক্রাইসিস ইউনিটে অবস্থান করছেন। তার এই দুর্বিষহ অবস্থা আজকে বাংলাদেশে কিছু রাজনৈতিক তাদের স্বার্থ সিদ্ধি এবং তাদের কালো পলিটিক্স, অর্থাৎ ব্ল্যাক পলিটিক্স স্থাপনের জন্য এবং নির্বাচনকে বিভিন্ন কলা কৌশলে প্রভাবিত করার জন্য তারা বিভিন্ন অপপ্রচার চালাচ্ছে। আপনারা অবগত আছেন, সচেতন এবং সারা পৃথিবীতে যারা ডাক্তার আছেন, বাংলাদেশে প্রকৃত যারা ডাক্তারি পাশ করেছেন, তারা তো অবশ্যই জানেন ক্রোমা, ক্রাইসিস ইউনিট বা সিসিইউ যাই বলি না কেন, আমরা হয়তোবা পুরোপুরি জানি না, কিন্তু ডাক্তাররা তো ভালোভাবেই জানেন। আর যেহেতু বিশ্বের সেরা মেডিকেল বিশ্ববিদ্যালয়ের যে কার্ডিওলজির ডাক্তার, ফুসফুস হার্টের ডাক্তার, তারা সমন্বিতভাবে প্রচেষ্টা চালিয়ে যাচ্ছেন দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সুস্থতা কামনা। দেশের মানুষ, বিদেশের মানুষ, সকল পেশা শ্রেণী, সকল দল এবং ধর্মের মানুষ দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য দোয়া করতেছেন, প্রার্থনা করতেছেন, বিভিন্নভাবে উপাসনা করতেছেন। আজকে এই বাংলাদেশের ব্ল্যাক পলিটিশিয়ানরা, ইউটিউবাররা জামাতের ফর্মুলা, জামাত একটি প্রতারক, প্রবঞ্চনাকারী, মিথ্যা অপবাদ দানকারী, অজুহাত সৃষ্টিকারী, বিভিন্ন কলা কৌশলে তারা শুধু তাদের দলকে প্রতিষ্ঠিত করার জন্য, ক্ষমতার অংশীদারিত্বের জন্য, বিএনপিকে হারানোর জন্য, জাতীয়তাবাদী শক্তিকে বিভ্রান্ত করার জন্য আজকে এই হিন্দু বৌদ্ধ খ্রিস্টান জামাত আজকে জামাত ইসলামী প্রতারণার এটাও একটা অংশ। আজকে তারা এই সুযোগে বিএনপির নেতৃত্বে 17 বৎসরের আন্দোলন সংগ্রামের আজকে এই 5ই আগস্টের সৃষ্টি, অথচ তারা 1940, 1947, 1971 সহ বিবিধ বিভিন্ন সময় তারা এই জাতি, এই বাংলাদেশি, বাংলাদেশ এবং মুসলিমদের বিভাজন সৃষ্টির কৌশলে এবং বাংলাদেশ নামক রাষ্ট্র প্রতিষ্ঠিত হোক এর বিপক্ষে অবস্থান নিয়েছে। আজকে সেই জামাত হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান জামাত ইসলাম সৃষ্টি করেছে। আবার কত বড় ধোঁকাবাজ, তারা প্রার্থীও দিয়েছে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টানদেরকে। দিতে পারে, তারা তো এই দেশের নাগরিক, যার যার ধর্ম। কিন্তু ইসলাম ব্যবহার কিভাবে করে, ইসলামকে ব্যবহার করার জন্য ধর্মকে এইভাবে আজকে বিভিন্ন কাজে, বিভিন্ন প্রক্রিয়া, বিভিন্ন বিভাজন সৃষ্টির জন্য ভোট পাওয়ার স্বার্থে তারা বাংলাদেশে বিভিন্ন শ্রেণী পেশার বিভিন্ন প্রক্রিয়ায় আন্দোলন সৃষ্টি করছে। তারা নিজেরা 8 দল জোট করেছে। এই 8 দলের 8 জন পাশ করতে পারে কিনা বাংলাদেশে, যদি বাংলাদেশের মানুষ সচেতন হয় আর এই জামাতের ব্ল্যাক পলিটিক্স বুঝে, তাহলে তাদের ভোটের মাধ্যমেই এর জবাব দিবে বাংলাদেশের ভোটাররা, নারী পুরুষ। আর ধর্মের দোহাই দিয়ে আজকে যারা ভোট প্রার্থনা করছে, ধর্মের লেবাস পরে আজকে যারা জনগণ এবং ভোটারকে ধোঁকা দিতে চাচ্ছে, তারাই ওই ধোঁকায় পড়বেন। কারণ জনগণ জানে মানুষ নামাজ রোজা ধর্মীয় কাজ করে পরকাল ইহকালে আল্লাহর কৃপার জন্য, আল্লাহর কাছ থেকে নেকি এবং সওয়াব পাওয়ার জন্য। কিন্তু জামাত আজকে ভোট পাওয়ার জন্য বিভিন্ন কলাকৌশল, ব্ল্যাক পলিটিক্সের মাধ্যমে জনগণকে, ভোটারদেরকে, এই জাতিকে এবং এই ধর্মীয় লোকদেরকে বিভাজন বিভ্রান্ত সৃষ্টি করে বিএনপির পিছনে বিএনপির ভোটার, বিএনপির কর্মী সমর্থকদেরকে আজকে একটা ডিভাইড সৃষ্টির জন্য এবং তাদেরকে মানসিকভাবে একটা দূরত্ব সৃষ্টির জন্য, বিভ্রান্তি সৃষ্টির জন্য তারা এই কলা কৌশল চালাচ্ছে। অথচ আট দলের তাদের যে জোট, ইসলামী জোট, সেইখানে যারা আজকে ঐক্যবদ্ধ হয়েছে, সেইখানে দুই তিনটি দল আজকে ওই ফ্যাসিস্ট, খুনি, গুম, লুণ্ঠনকারী, অত্যাচারী, জনগণের অধিকার হরণকারী প্রতারক হাসিনার আওয়ামী লীগ এবং হাসিনার সমর্থক ছিল। হাসিনার নির্বাচনে তারা সহযোগিতা করেছে, পার্টনার হয়েছে, আজকে তাদেরকে নিয়ে জোট করেছে। আর আমি আরেকটি কথা স্মরণ করাতে চাই জনগণকে, যে এই জামাতের ব্ল্যাকমেইলিং এর মধ্যে, জামাতের ব্ল্যাক পলিটিক্সের মধ্যে আজকে মামুনুল হকের মতো একটি লোককে তারা ঢুকাতে সক্ষম হয়েছে। এই মামুনুল হক সাহেব আজকে জামাতের প্রতারণার খপ্পরে পড়ে তিনিও আজকে জামাতের সুরে কথা বলছেন, তাতে তার তেমন ভালো হবে না। এই মামুনুল হকও অনেক মামলা হামলার শিকার হয়েছে, মিথ্যা। এর মধ্যে একটি সত্যও আছে, নারী সংগঠিত, বিবাহ সংগঠিত। এই মামুনুল হক সাবু বলেছিল যে ছোটখাটো কিছু মিছা কথা জায়েজ আছে, নাউজুবিল্লাহ। আজকে এই সমস্ত লোক নিয়ে জামাত আট দল গঠন করে ব্ল্যাকমেইলিং করতেছে বাংলাদেশের ভোটারদেরকে। আর জামাত অপপ্রচার করতেছে। যারা ডাক্তার আছেন, যারা বিজ্ঞানী আছেন, যারা আজকে সায়েন্স নিয়ে লেখাপড়া করেছেন, আপনারা কেন এর প্রতিবাদ করেন না? ট্রমায় থাকা, ক্রাইসিস ইউনিটে থাকা, সিসিইউতে থাকা মানে কি মৃত্যুবরণ করা? আর যে মানুষ মরণশীল, মরতেই পারে। খালেদা জিয়া মারা গেলে তাকে গোপন করার কি স্বার্থ হতে পারে? এক। দুই, খালেদা জিয়া জীবিত থাকলে হয়তোবা সকল শ্রেণী পেশা, মানুষ, দল এবং জাতির জন্য একটা আস্থা, প্রতীক, একটা ছায়া। মানুষ কি মরবে না? মরতে পারে, কিন্তু কেন লুকাবে? কেন এই ধরনের মিথ্যা অপপ্রচার জামাতের পক্ষ থেকে এটা সৃষ্টি করা হয়? সেখানে ওই আওয়ামী দোসররা এটাকে আরো বেশি প্রচার প্রকাশ করে। আজকে জামাত বিভ্রান্ত সৃষ্টির জন্য তাদের প্রচার সেল, তাদের গবেষণা প্রতিষ্ঠান এই ব্ল্যাকমেইলিং, ব্ল্যাক পলিটিক্সের প্রতারণার আজকে এই সমস্ত গীবত প্রচার করছে। গীবতকারী আল্লাহর দুশ্মন, মুসলমানের দুশ্মন, ইসলামের দুশ্মন, অপপ্রচারকারী এবং এই প্রতারণামূলক ইসলামের দোহাইধারী যারা ভোটের জন্য ইসলামকে ব্যবহার করে, তারা ইসলামের শত্রু। তাই আজকে দেশের ভিতরে তারা বিভিন্ন গণ্ডগোল পাকিয়ে আর ডক্টর ইউনূসের ষড়যন্ত্রের অংশ হিসাবেই মনে হয় আজকে তারেক জিয়াকে আসতে কিছুটা বেগ পাইতে হচ্ছে। আসবে, অবশ্যই আসবে, নির্বাচনের আগেই আসবে তারেক রহমান। এদেশে মানুষ তার জন্য অপেক্ষা করছে এবং এই জাতি তার মাধ্যমে এই জাতির গণতান্ত্রিক অধিকার, মৌলিক অধিকার, সার্বিক রাষ্ট্রের জনগণের, সমাজের ইনশাল্লাহ উন্নয়ন সাধন হবে। বিএনপি ভোটে নির্বাচিত হলে এই দেশ, জাতি উপকৃত হবে, স্বনির্ভর হবে, কর্মসৃষ্টি হবে, নতুন নতুন কলকারখানা হবে, এই দেশের স্বাস্থ্য, চিকিৎসা, বাসস্থান, সামাজিক উন্নয়ন এবং রাষ্ট্র কাঠামোর পরিবর্তন সহ নতুন প্রজন্মের নতুন দিগন্ত উন্মোচিত হবে। আজকে তাই জামাত ভাবছে আওয়ামী লীগ চলে গেছে, বিএনপি আসলে তো আমরা আর হয়তো জনগণকে ধোঁকা দিতে পারবো না। সেই জন্যই জামাত সর্বশক্তি, সর্বমিথ্যা, সর্বপ্রযুক্তি, সর্বপ্রতারণা তারা এই দেশবাসীর সাথে করতেছে। আপনারা ওয়াকেফহাল থাকুন এবং খালেদা জিয়ার জন্য মোনাজাত করুন, এই দাবি জানাই। আর মানুষ মরণশীল, আল্লাহ যখন নেবে কেউ ফেরাইতে পারবে না, আর আল্লাহ জীবিত রাখলে কেউ বাঁচাতে পারবে না। কিন্তু জামাত সহ আওয়ামী প্রেতাত্মারা, আজকে মুসলিম বিরোধী যারা, ও এই বিএনপি গণতান্ত্রিক দল, জাতীয় স্বার্থের দল, মানুষের অধিকার প্রতিষ্ঠার দল, দেশকে স্বনির্ভরতার দিকে এগিয়ে নেওয়ার দল, উন্নয়নের দল, এই ধানের শীষ প্রতীক, সেখানে যাতে ভোট দিতে পারে মানুষ।